শাস্ত্রে বলছেন যে সুদামার জীবনে এক এক করে চারটি দিন সুদামার সন্তানে না খেয়ে আছে। ওমা, ওই চারটি সন্তানে ছোট ছোট আজকের না খেয়ে বিছুনে ধরা হয়েছে। এমন সময়ে সুদামা তিনি বলছেন নিজের স্ত্রীকে, সুশীলা, আমি একবারে যাই নগরী ভিক্ষায় গিয়ে দেখি কিছু অন্ন পাই কি। আমি যে সময় দুই মুষ্ট অন্ন পাবো তুমি আমাদের সন্তানের মুখে তুলে ধরবে। আমা, এই মানবের জীবনে দরিদ্রতা এত দুঃখ, যে সময় মানবের কাছে টাকা পয়সা থাকে না সে সময় দেখবেন আপন জনে দূরে চলে যাবে। আর যে সময় টাকা পয়সা আসবে সে সময় দেখবেন আপন জনে যারা দূরে চলে গিয়েছিল তারা সকলেই কাছে চলে আসবে। আজকের সুদামার জীবনে আপনে বলতে কেউ ছিল না, সকলেই সুদামার থেকে দূরে ছিল। কেন? কেননা সুদামার জীবনে দরিদ্রতা ছিল। কিন্তু সুদামার একটাই প্রতিজ্ঞা ছিল যে আমি কৃষ্ণ নামে ভিন্ন আর কিছুই করব না। একজনে ব্রাহ্মণে তিনি এসে বলেছিলেন, ও ভাই, তুমি যে সকলের সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্রকে কেন উচ্চারণ করো তুমি জানো? তুমিও ব্রাহ্মণে, আমিও ব্রাহ্মণ, আর আমি একজনের রাজার নামে করি। ওই রাজামশাই তিনি বলেছেন যে ওই রাজার নামে যে করবে তাকে টাকা পয়সা অনেক দেবে, তাকে আর ভিক্ষা করে জীবনে যাপন করতে হবে না। ও ভাই, তুমি এই নামেকে বন্ধ করে তুমি ওই রাজামশাইয়ের নামে করো না। তোমার অঙ্গে দেখো কোনো বস্ত্র নাই, তোমার পায়ে কোনো পাদুকা নাই, তোমার ঘরে বৃষ্টি হলে পরে জলে পড়ে, তোমার সন্তানে দেখো কত কষ্ট আছে, তোমার স্ত্রী একখানা পরনে শাড়ি পরে আছে। আমা, যে সময় কথা বললেন না জানেন বাবা, সুদামা কি বলেছিলেন? ও ভাই, আমার প্রাণে চলে যাবে তাতে কোনো কষ্ট নেই, দুঃখ নেই, কিন্তু আমি যতদিন জীবিত থাকবো ততদিন আমি কৃষ্ণ কৃষ্ণ নামে করব। আমি কৃষ্ণ নামে ভিন্ন আর কোনো নামে আমি আমার মুখে উচ্চারণ করব না, আমার প্রাণে চলে যাবে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমি কৃষ্ণ নামেকে ছাড়তে পারবো না। আমি সবই ছাড়া থাকতে পারবো, কিন্তু কৃষ্ণ নামে ছাড়া নয়।
ভক্ত একেই বলেছে যে একবারে নামে কে ধরেছে প্রাণে চলে যাবে, কিন্তু ঠাকুরের নামে ভুললে হবে না। কষ্ট আসবে জীবনে এত, কিন্তু ঠাকুরকে কটু কথা বললে হবে না, ঠাকুরকে ভুললে হবে না। আজকের এই সুদামার জীবনে এত কষ্ট, এত দরিদ্রতা, তাই জানি সুদামার চারটে সন্তানে না খেয়ে বিছনে ধরা আছে। এমন সময় সুদামা তিনি নগরে ভিক্ষায় গিয়েছেন, আর এদিকে চারটি সন্তানে কান্না করছে। মাকে বলছেন, মা কিছু খেতে দেও, কিছু খেতে দাও মা, খুবই খিদে পেয়েছে। মা, কোন সন্তানে যদি মাতা পিতার সম্মুখে খিদের জন্য কান্না করে, এই মানবের সব থেকে বড় কিন্তু খিদের জ্বালা। আর যদি কোনো মাতা পিতার সম্মুখে সন্তানে যদি না খেয়ে থাকে, সেই মাতা পিতারে কিন্তু কষ্ট, এত কষ্ট হয়। ভগবানকে একটা কথাই বলে যে হে গোবিন্দ, আমাকে কষ্ট দেও, আমার সন্তানকে নয়। আজকের এই যে সময় ছোট ছোট সন্তানই সুশীলাকে বলছে, সুশীলা ছুটতে ছুটতে ওই ঠাকুরের বিগ্রহের সম্মুখে দুই হাতে জোরে করে বলছেন, হে দয়াময়, আমার স্বামী তো প্রত্যেকের সময় তোমার নামে করে, কিন্তু আমার জীবনে এত দরিদ্রতা কেন? জানেন মা, সুশীলা তিনি ঠাকুরকে বলছেন, হে দয়াময়, যত কষ্ট দেওয়ারে আছে আমাকে দাও, আমার সন্তানকে নয়। আমি মা হয়ে সন্তানকে কেমন ভাবে কাঁদতে দেখতে পারি, আমি কষ্ট এই যন্ত্রণা সইতে পারছি না। এমন সময় না যে সব থেকে ছোট সন্তান, এমন সময় ছোট সন্তানের ভুক জানে লেগেছে। ভুক জানে মানে কথা বলতে পারছেন না, দমে বন্ধ হয়ে আসছে। এমন সময় বড় সন্তানে বলছে, মা দেখো দেখো ছোট ভাই কথা বলছে না। মা সুশীলা ছুটতে ছুটতে এসে এক ঘটি জলে নিয়ে ছোট সন্তানের মুখে দিয়ে বলছেন, বাবা কথা বলো না, এখনই তোমাদের পিতা নগরে ভিক্ষায় গিয়েছে, এখনই আসবে, আমি তোমাদের মুখে অন্ন তুলে ধরবো, কথা বলো। ঠাকুরের চরণে নিয়ে বলছেন, হে দয়াময়, আজকের আমার ছোট শিশু এখনো জগতের আলোকে দেখি নাই ভালো করে, এখনো সেই সুখীকে পাই নাই, আর এখনই যদি আমার সন্তানে এত কষ্টই থাকে, আমি মা হয়ে কেমন ভাবে সইতে পারি?
আমা সুদামার একটাই ছোট্ট বোনের ঘরে ছিল, আরে ঘরের থেকে রাস্তা দেখা যেত, তাই সুদামার সন্তানে দেখছেন যে সুদামা বাড়িতে ফিরছে। সুশীলাও দেখতে পেয়েছেন যে তার স্বামী বাড়িতে ফিরছে। এমন সময় জানে সুশীলা তার সন্তানকে বলছেন, বাবা কেঁদো না, তোমাদের পিতা নগরে ভিক্ষা করে বাড়িতে ফিরছে, এখনই আমি তোমাদের জন্য রান্না করে আমি ভোগে লাগিয়ে তোমাদের মুখে প্রসাদে তুলে ধরব। জানেন মা, সুশীলা দরজার কাছে দাঁড়িয়ে আছেন আর সুদামা বাড়ির দিকে প্রবেশ করছে। এমন সময় সুশীলা তিনি স্বামীর মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে পেরেছে যে আমার স্বামী আজকেরও শূন্য ঝুলাই বাড়িতে ফিরছে, আমার স্বামী আজকেরও শূন্য ঝুলাই বাড়িতে ফিরছে, আজকেরও কিছু পাই নাই। এমন সময় sudama মুখ অন্ধকার করে হরে কৃষ্ণ নামে করতে করতে বাড়ির ভিতরে যে সময় প্রবেশ করেছে, এমন সময় সুশীলা দুই হাতে জড় করে বলছে, ওগো প্রিয়, আমি মা হয়ে কেমন করে আমার সন্তানের এই কষ্ট আমি দেখতে পারি? আমি যে কষ্ট আর সইতে পারছি না। ওগো প্রিয়, আমি তো শুনেছি আপনার বন্ধু নাকি দ্বারকাধীশ শ্রীকৃষ্ণ, আপনি একবারে আপনার বন্ধুর সঙ্গে দেখা করতে যান। আমা এমন সময় জানেন কি বললেন sudama? sudama তিনি সুশীলাকে বলছেন, সুশীলা, তুমি কি আমার ভগবানের কাছে আমাকে টাকা চেতে পাঠাচ্ছ? আমি কি আমার ভগবানের কাছে গিয়ে বলবো আমাকে টাকা চাই, আমার জীবনে দরিদ্রতা আছে? ও সুশীলা, আমি যেতে পারবো না, আমি আমার বন্ধুর সঙ্গে আমি এই কথা বলতে পারবো না, আমার এই জীবনে কষ্ট আছে সুশীলা, আমার প্রাণে চলে যাবে, কোনো দুঃখ নেই, কিন্তু আমার কষ্টের কথা আমি আমার গোবিন্দর সঙ্গে বলতে পারবো না। এমন সময় সুশীলা তিনি বলছেন, ওগো প্রিয়, আমি আপনাকে চাওয়ার জন্য পাঠাচ্ছি না, আমি তো শুনেছি ছোট্টবেলার নাকি বন্ধু কৃষ্ণ আপনার, তা আপনি আপনার বন্ধুর সঙ্গে দেখা করতে তো যেতে পারেন, আপনি যান না, একবারে গিয়ে দেখা করে আসেন, আপনাকে কিছু বলার প্রয়োজনে নেই। যে সময় কৃষ্ণ আপনাকে দেখবে ঠিক আপনার দুঃখের কথা বুঝে নেবে, আপনি যান না।
অমা হে ঠাকুর ভক্তগণ, সকলে আমরা দুঃখিত আছি, কিন্তু এ কথা আমরা কেন বুঝি নাই? জগতের মানবের কাছে দুঃখের কথা বলে লাভ নাই। টাকা পয়সা নাই, জীবনে সন্তানে নাই, ভালো স্বামী নাই, ভালো পুত্রবধূ নাই, ভালো সন্তানে, ভালো স্ত্রী নাই, ভালো স্বামী নাই, এই সবই দুঃখের থেকে যদি মুক্তি পেতে হয় কোথায় যেতে হবে? সেই গোবিন্দের চরণে। একটা কথা মনে রাখবেন, জীবনে যদি কোনোদিনই দুঃখ আসে, কষ্ট আসে, কোনোদিনই কারোর কাছে বলবেন না। পাশের বাড়ির দিদির কাছে, পাশের বাড়ির দাদার কাছে নিজের দুঃখের কথা বলবেন না। কেন? যে সময় নিজের দুঃখের কথা বলবেন না, পাশের বাড়ির দিদি বলবে তোর জীবনে এত দুঃখ, পাশের বাড়ির দাদা বলবে এত দুঃখ, কিন্তু যে সময় দুঃখ বলে বাড়িতে চলে আসবেন না, পিছন থেকে কি বলবেন জানেন? ভালো হয়েছে, তোর জীবনে এমনই হওয়া উচিত। কোনোদিনই কোনো দুঃখের কথা অভক্তের কাছে বলবেন না। যদি বলতে হয় দুটো জায়গায় বলবেন, যে আমার ঠাকুরকে ভালোবেসেছে, যে আমার ঠাকুরের ভক্ত, তার কাছে দুঃখের কথা বলবেন। কেন? যদি ওইখানে দুঃখের কথা বলেন তা কিছু সৎ বুদ্ধি পাবেন, সৎ কথা পাবেন। আর যে সময় জগতের মানবের কাছে বলবেন ভালো কথা পাবেন না। আর যে সময় ঠাকুরের চরণে গিয়ে ঠাকুরকে বলবেন, হে গোবিন্দ, আজকে এই এই আমার জীবনে দুঃখ এসেছে, এখন তোমারে যেটা ভালো লাগে তুমি তাই করবে। ঠাকুরের কাছে মনের কথা বলুন, ঠাকুরের কাছে জানানে, তা দেখবেন সবে দুঃখের থেকে মুক্তি পাবেন। একটাই সাহারা, একটাই লক্ষ্য, ভগবানের চরণে আশ্রিত না হলে কিছু পাওয়া যাবে না, কোনো সুখ পাওয়া যাবে না, টাকা পাওয়া যাবে না। যত সময় না গোবিন্দর আশ্রিত হবেন তত সময় কিছুই পাবেন না। যদি বলেন সুদামার জীবনে এত দুঃখ, ঠাকুরকে ডেকে, আমা এই কথা যদি মনে থাকে তা আগের কথা শ্রবণে করুন। যে সময় সুশীলা বলছে না, আপনি যান, শুধু কৃষ্ণর সঙ্গে দেখা করে আসবেন, কিছু বলতে হবে না। এমন সময় সুদামা তিনি বলছেন, বেশ, কিন্তু জানো সুশীলা, আমি যদি বন্ধুরে বাড়িতে যাই তা আমাকে তো কিছু নিয়ে যেতে হবে, কিন্তু আমার কাছে তো কিছুই নাই, আমি কি নিয়ে যাব? বাবা, যদি কারোর বাড়িতে যানে তা কিছু নিয়ে যেতে হয় না, বন্ধুর বাড়িতে, আত্মীয়র বাড়িতে। কিন্তু আজকের সুদামার কাছে এমন কিছুই ছিল না যে কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে আর কৃষ্ণের জন্য কিছু নিয়ে যাবে। এমন সময়ে সুশীলা তিনি বলছেন, ওগো প্রিয়, আপনি তো নগরে ভিক্ষা করে কিছুই পাননি, তা আপনি যদি অনুমতি করেন তা আমি একবারে গিয়ে দেখি এই পাড়া প্রতিবাসীর কাছে কিছু পায় কি। মা সুদামা তিনি বলছেন, বেশ, তাহলে তুমি গিয়ে একবারে দেখো, যদি কিছু পাও তাহলে কৃষ্ণের জন্য নিয়ে যাব। তাই জানেন, আজকের এই সুশীলা পাগলের মতনে ছুটেছেন, পাড়া প্রতিবাসীর কাছে বলছেন, ওরে সখী, আজকে আমার এই জীবনে সুবর্ণ সুযোগে এসেছে, আমাকে কিছু দে, আমার স্বামী আজকের এই দ্বারকাধীশ কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে। জানেন, সকলে সুশীলাকে দেখে ওই পাড়া প্রতিবাসী দরজা বন্ধ করে দিচ্ছে, আর সুশীলা আঁচলে ধরে প্রত্যেকে দরজায় গিয়ে বলছিল, ওরে সখী, আজকে আমার এই জীবনে আনন্দের দিন এসেছে, আমার স্বামী আজকের কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, আমার স্বামী আজকের কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, আমাকে কিছু দে। আমা সেদিন নিজের কাছে না থাকে না, এই জগতের মানব কিছুই দেয় না। আজকে সুশীলার কাছে টাকা পয়সা কিছুই ছিল না, তাই সকলে দরজা বন্ধ করে দিচ্ছে। এমন সময় এক সখী বলছিল, রে সুশীলা, আমার কাছে খুদ আছে, খুদ নিবি? বলছে, দে সখী, আমাকে খুদে দে। তাই অনেকে শাস্ত্রে বলছেন যে খুদ নিয়েছিলেন, অনেকে শাস্ত্রে বলছেন চিড়ে নিয়েছিলেন, অনেকে শাস্ত্রে বলছেন নাড়ু নিয়েছিল। তাই আজকের সেই সখীর ঘরের থেকে দুই মুঠে খুদে নিয়ে আসলেন, আর এনে চারটে নাড়ু তৈরি করে সুশীলা একখানায় শাড়ি পরতে নেওয়া। একবারে অনুভবে করে দেখেন যে চারটি সন্তানে হয়েছে, আর যেদিনে বিবাহ করেছে সেদিনে একখানা শাড়ি দিয়েছে। একটাই শাড়িতে সুশীলা জীবনে যাপনে করছে, আর সেই শাড়ি পরতে পরতে জাল জাল হয়েছে ছিঁড়ে।
এই মানবের কাছে তো অনেকে সুখে আছে, যত দুঃখ সুশীলার জীবনে গিয়েছে এত দুঃখ তো আমাদের জীবনে নেই। আছে কি মা? এখন তো প্রত্যেকের ঘরে এত শাড়ি আছে, এত কাপড় আছে, সেই দুঃখকে অনুভবই করি নাই, সেই দুঃখকে দেখি নাই। কিন্তু সুশীলা কেমন স্ত্রী ছিলেন, আজকের ওই চারটে নাড়ু তৈরি করে যে পাশে পড়তে পড়তে জাল জাল হয়েছে মা, সেই পাশে টেনে ছিঁড়েছে। আরে সেই চারটে নাড়ু ওই শাড়ির পরে রেখে ছোট্ট একখানা পত্র লিখেছেন। কি বাবা? সুশীলা তিনি ওই পত্রতে লিখেছেন, হে দ্বারিকাধীশ কৃষ্ণ, এই মানবের জীবনে তো এই তিন মাসের ভিতরে একে দুইবারে একাদশী আসে, কিন্তু আমার জীবনে কয়েক দিন একাদশী এসেছে। এই ছোট্ট করে একটি পত্র লিখে ওই চারটে নাড়ুর ভিতরে দিয়ে ওই কাপড়ে সুন্দরভাবে বেঁধে সুদামার হাতে দিয়েছেন মা। মা সুদামা আজকের কৃষ্ণ কৃষ্ণ নামে করতে করতে অঙ্গে কোনো বস্ত্র নাই, পায়ে কোনো পাদুকা নাই, কৃষ্ণ কৃষ্ণ নামে করছে। আর যে পথের থেকে যাচ্ছে, দ্বারকারের থেকে সুদামাপুরে অনেকে দূরে ছিল বাবা, কয়েক দিন লেগে যেত হেঁটে যেতে। আজকের এই কৃষ্ণ কৃষ্ণ নামে করতে করতে যাচ্ছেন। এমন সময় রুক্মিণী তিনি কৃষ্ণকে বলছেন, প্রভু এই সুদামার জীবনে এত দুঃখ এত কষ্ট আমি সইতে পারছি না, আপনি আপনার ভক্তর দুঃখ কেমন ভাবে সহ্য করছেন হে প্রভু? আপনি কিছু টাকা দিয়ে দেন না কেন? কিছু টাকা দেন, সুদামার জীবনে যেন আরে দরিদ্রতা না থাকে। মা এমন সময় সুন্দর বর্ণনা করলেন কি, আজকে কৃষ্ণ তিনি বলছেন, রুক্মিণী আমি তো আমার ভক্তকে দিতে চাই, কিন্তু আমার ভক্ত আমার কাছের থেকে টাকা পয়সা কিছুই নিতে চাই না। আমি তো চাই আমার ভক্ত আমার কাছে থেকে নো, কিন্তু আমার ভক্ত তো নিতে চাই না। এমন সময় জানি রে বাবা, রুক্মিণী তিনি আজকের ঠাকুরকে বলছেন, প্রভু প্রভু আপনি একবারে দিয়ে তো দেখেন, আমি দেখতে চাই আপনার ভক্ত কেমন ভাবে টাকা নেয়, আজকের আমি একটু দেখতে চাই। ঠাকুর তিনি মৃদুলা হাসি দিয়ে বলছেন, রুক্মিণী তুমি আমার ভক্তর পরীক্ষা নিতে চাও না, তা ঠিক আছে। এমন সময় জানেন মা, এক বস্তা সোনার টাকা যে পথের দিকে কৃষ্ণ নামে করতে করতে সুদামা যাচ্ছেন, সেই পথে এক বস্তা সোনার টাকা রেখে দিয়েছেন কে? আমার ভগবান শ্রীকৃষ্ণ। আর ওই সূর্যের কিরণে যে সবাই স্বর্ণ টাকারে পরে পড়েছেন, আর সেই জ্যোতি সুদামার চোখে এসে পড়েছে। মা একবারে ধ্যানে দিয়ে শ্রবণে করেন, আমরা যদি হতাম এখানে কি বলতাম, কিন্তু সুদামা কি বলেছে? সুদামা তিনি দুই হাতে জোরে করে ঠাকুরকে বলছেন, হে দয়াময়, আমাকে টাকা দিয়ে আমার কাছে থেকে হরিনামে কেড়ে নিতে চাও? আমি টাকা নিতে চাই না, আমি হরিনামে পাগল হতে চাই, আমি হরিনামে করতে চাই, আমি কষ্টের ভিতরে থাকতে চাই, আমি টাকা চাই না। তুমি আমাকে টাকা দিচ্ছ, যে টাকা দেখলে পরে আমি পাগল হয়ে যাব, আমি কৃষ্ণ নামে ছেড়ে টাকা কি আমার কাছে দেব? আমি হরিনামে টাকা দিয়ে বিক্রি করি না, আমি হরিনামেকে আমি নিষ্কাম ভাবে করতে চাই। আমি টাকা দিয়ে এই টাকা নিয়ে আমি আমার হরিনামেকে বিক্রি করে দেব, আমি হরিনামেকে বিক্রি করব না হে দয়াময়। আমা সুদামা আজকের ওই টাকাকে ওইখানে রেখে পার হয়ে চলে যাচ্ছে রে কোথায়? দ্বারকারে থেকে প্রবেশ করছে। এমন সময় আমার ঠাকুরে তিনি বলছেন, ও রুক্মিণী, তুমি দেখেছো আমার ভক্ত কত বড় ভক্ত, আমি টাকা দিতে চাই কিন্তু আমার ভক্ত টাকা নিতে চায় না, আমি তো দিতে চাই, তুমি দেখেছো আমার ভক্ত টাকা স্পর্শ করি নাই। আমা এমন সময় কয়েক পথ আগিয়ে যান সুদামার দিকে ঠাকুরই তিনি গরুরে গাড়ি নিয়ে আসছেন কোথায়? আজকের ছদ্ম ভেষ ধারণ করে আমার গোবিন্দ তিনি গরুরে গাড়ি নিয়ে আসছিলেন কেন? যে আমার ভক্ত আমার কাছে আসবে, কত কষ্ট হচ্ছে। তাই ঠাকুরে তিনি আজকের নিজের নামে নিজে করতে করতে আসছে। আর সুদামার সামনের থেকে যাচ্ছেন, সুদামাকে বলছেন, ও ভাই বসো, আমার গরুর গাড়িতে চেপে যাও। সুদামা বলছেন, না আমি চাপবো না।
মা ঠাকুরে তিনি অনেক কয়বারে বলেছেন, কিন্তু সুদামা বলছেন, ও ভাই আমার কাছে টাকা নেই, আমি তোমার গাড়িতে চাপবো না। ঠাকুরে তিনি মৃদুলে হাসি দিয়ে বলছেন, ও ভাই তুমি কোথায় যাবে? সুদামা তিনি বলছেন, ভাই আমি দ্বারকায় যাব, কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাবে, আমি সুদামাপুরের থেকে এসেছি। এমন সময় ঠাকুরে তিনি বলছেন, আচ্ছা তুমি দ্বারকায় যাবে, আমিও দ্বারকারের দিকে যাচ্ছি, তুমি আমার গাড়িতে চেপে যাও না। বলছে আমার কাছে টাকা নেই। ঠাকুরে তিনি বলছেন, ও ভাই তোমার কাছে টাকা নেই, কিন্তু তুমি তো দ্বারকায় যাচ্ছ, আর যে সময় দ্বারকায় যাবে না তো দ্বারিকাধীশ কৃষ্ণ তোমাকে টাকা দেবে, সেই টাকা তুমি আমাকে দেবে, আমি এখানে গরুর গাড়ি চালাতে থাকি। সুদামা কি বললেন, বাবা ও ভাই আমি বাকি কাজ করি না, আমি যদি তোমার কাছে ঋণী থেকে যাই এমনও হতে পারে যে আমি জীবিত নেই, তোমার কাছে ঋণী থেকে যাব। ও ভাই আমি বাকি কাজ করব না। হে ঠাকুর ভক্তগণ, এমন সময় ঠাকুরই তিনি রথ ওই গরুর গাড়ি থামিয়ে দিয়েছেন আর বারবারে বলছেন, তাই সুদামা তিনি বলছেন, ঠিক আছে আমি তোমার গাড়িতে চাপছি কেন জানো? কেননা তুমি কৃষ্ণ নামে করতে করতে এসেছিলে। ঠাকুরে তিনি জানতেন যে যদি আমি আমার নামে মুখে উচ্চারণে না করে কৃষ্ণ কৃষ্ণ নামে যদি না করি, তাহলে সুদামা আমার গাড়িতে চাপবে না। আমাদের কর্তব্য কি? যে কৃষ্ণ নামে করে, যে আমার ভগবানকে ভালোবেসেছে, তার সঙ্গে কথা বলা উচিত, তার সঙ্গে সম্বন্ধ রাখা উচিত। যে মানবের জীবনে কোনোদিনই কৃষ্ণ নামে করে না, যে আমার ভগবানকে কটু কথা বলে, কটু দৃষ্টি দিয়ে দেখে, তার সঙ্গে কথা বলা তো দূরে থাকে, তার দিকে তাকিয়েও দেখতে নাই, যে আমার ভগবানকে ভালোবাসে না। আজকের সুদামা বলছেন, ও ভাই তুমি কৃষ্ণ নামে করেছো বলে আমি তোমার গাড়িতে চাপবো, যদি তুমি কৃষ্ণ নামে না করতে আমি তোমার গাড়িতে বসতাম না। এমন সময় ঠাকুরই তিনি অনেকে দূরে যাবে তো, দ্বারকা অনেকে দূরে, তাই ঠাকুরই তিনি আজকের সুদামাকে বলছেন, ও ভাই তুমি আমার সঙ্গে প্রসাদে পাও, আমার যে বাড়িওয়ালা না অনেক প্রসাদে পাঠিয়েছে, তুমি আমার সঙ্গে প্রসাদে পাও। কিন্তু সুদামা তিনি কি বলেছিলেন, ও ভাই আমি প্রসাদে পাবো না। বলছে পেয়ে নাও না।
তো একটা থালায় আজকের ঠাকুর তিনি ভক্তর জন্য কি করেন দেখেন, ছদ্মবেশ ধারণ করে আজকের সুদামার সম্মুখে বসে একটা পাতা সুদামার সম্মুখে দিয়েছেন, আরেকটা পাতা নিজে নিয়েছেন। পুরি সুজি চানা ঠাকুর তিনি সুদামাকে দিয়েছেন, নিজে নিয়েছেন। এমন সময় sudama তিনি ঠাকুরকে নিবেদন করে যে সময় মুখের কাছে প্রসাদে নিয়েছেন, জানেন মা, এমন সময় সুদামার বাড়ির কথা মনে পড়েছে, আর sudama না ওই প্রসাদে পাননি, চুপ করে বসে আছে। ঠাকুরে তিনি বলছেন, ভাই প্রসাদে পাও? বলছে না, আমার পেট ভরে গিয়েছে। এমন সময় কৃষ্ণ তিনি বলছেন, ভাই তোমাকে দেখে অনুভব হচ্ছে তোমার কোনো কষ্ট আছে, বলো না তোমার কি কষ্ট আছে? এমন সময় sudama তিনি বলছেন, ভাই আমি তো আমার কষ্টের কথা কারোর কাছে বলি না, কিন্তু তুমি জিজ্ঞাসা করছো, আর তুমি একজনের ঠাকুর ভক্ত কেন? কেননা তুমি কৃষ্ণ নামে করছো, তাই আমার দুঃখের কথা আমি তোমার কাছে বলছি। জানো, আমার বাড়িতে চারটি সন্তানে আছে, আমার স্ত্রী আছে, কয়েক দিন ধরে কিছুই প্রসাদে পাই নাই, আমি ওদের রেখে কেমন ভাবে আমি প্রসাদে পাবো? এমন সময় ঠাকুরই তিনি মৃদুল হাসি দিয়ে বলছেন, ভাই তুমি হয়তো এই কথা জানো না, এই রাজ্যের রাজা যে, সেই রাজা প্রত্যেকে গ্রামে গ্রামে বলেছেন যে কারোর বাড়িতে যেন রান্না না হয়। এত সময় তোমার বাড়িতে প্রসাদে চলে গিয়েছে। আর ওই রাজা এ কথাও বলেছেন যে পথে ঘাটে যে যেখানে আছে কেউ যেন রান্না না করে, প্রসাদে সকলে রাজা মশাই দেবে। আমার এমন সময় জানেন আবার ঠাকুরই তিনি আজকের ছদ্মবেশ ধারণে করে মাথায় ফলের ঝুড়ি নিয়ে কোথায় গিয়েছেন? সুদামা পড়িতে সুদামার বাড়িতে। এমন সময় গিয়ে বলছেন, সুশীলা, উচ্চরে সুরে ডাকছেন, সুশীলা বাইরে এসো। আর সুশীলা বাইরে এসেছে। এমন সময় সুশীলা তিনি দেখছেন যে একজনে ব্রাহ্মণে দাঁড়িয়ে আছে, মাথায় একটি ফলের ঝুড়ি ধরে।
আর ব্রাহ্মণ কে ছিলেন? সাক্ষাৎ শ্রীহরি। ঠাকুর তিনি সুশীলাকে বলছেন, সুশীলা এই ফলেকে নাও। আমা যে সময় না বলেছেন, এমন সময় চারটি সন্তানে ছুটে এসে ফলের ঝুড়ি ধরতে গিয়েছেন। সুশীলা বলেছেন, তোমরা কেউ ফলের ঝুড়ি ধরবে না। আর এই চারটি সন্তানে ফলের ঝুড়িকে না ধরে পিছনে চলে গিয়েছে। এমন সময় জানেন ঠাকুরে তিনি সুশীলাকে বলছেন, সুশীলা তুমি কেন মানা করছো? বলছে, না না, আমরা ভালো আছি, আমাদের জীবনে কোনো কষ্ট নেই, আমাদের এই ফলের প্রয়োজনে নেই, আপনি নিয়ে যান। ঠাকুরে বলছে, কেন সুশীলা তুমি মানা করছো, তুমি ধরো না এই ফলকে। বলছে, না, আমাদের প্রয়োজনে নেই। এমন সময় ঠাকুরে তিনি বলছেন, সুশীলা, ও সুশীলা, আমি তো একজন ব্রাহ্মণ, তোমার এই জীবনে যদি কোনো কথা থাকে আমার কাছে বলতে পারো, বলো তোমার কি হয়েছে। এমন সময় সুশীলা তিনি বলছেন, ও ভাই, আমি তো আমার কথা কারুর কাছে বলি না, কিন্তু আপনি একজনের ব্রাহ্মণ, তাই আমি আপনার কাছে বলছি। আমার স্বামী না দ্বারকাধীশ কৃষ্ণর সঙ্গে দেখা করতে গিয়েছে, আর আমার স্বামী কয়েক দিনে ধরে প্রসাদে পাই নাই, আমার স্বামীকে রেখে আমরা কেমন ভাবে প্রসাদে পাবো? আপনি নিয়ে যান, আমাদের প্রয়োজনে নাই। জানেন বাবা, এমন সময় ঠাকুরে তিনি বলছেন, সুশীলা তুমি হয়তো এ কথা জানো না, এই রাজ্যের রাজা যে সে এ কথা বলেছেন যে পথে ঘাটে যে যেখানে আছে সকলের জন্য প্রসাদে ওই রাজাই পাঠাবে। এত সময় না তোমার স্বামী প্রসাদে পেয়েছে সুশীলা, তুমি নাও এই ফলকে নাও। এমন সময় সুশীলা তিনি বলছেন ওই চারটি সন্তানকে, যাও তোমরা ফলের ঝুড়ি নাও।